ভাই রে ভাই, আমার পরা ড্রেসটা এত সুন্দর এন্ড দাম শুনে তো সবাই আরো পাগল হয়ে যাবে। মা মেয়ে মিলে কিনে ফেলবেন, মা মেয়ে খালা সব মিলে কিনতে পারবেন। আর এটার সালোয়ারের মধ্যে এই বর্ডারটা লাগানো হয়েছে, মানে এটার মনে হইতেছে খুব দারুণ একটা মানে কম্বিনেশন হয়েছে সালোয়ারের মধ্যে এই কাপড়টা লাগানোতে আরো বেশি সুন্দর করে। আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর। আর এই ড্রেসের মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে। ফার্স্ট টাইমে ব্ল্যাকটা দেখাবো, তারপর এটা হচ্ছে আমার পরাটা। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কি দুইটা দুই রকমের প্রিন্ট?
হুম।
হ্যাঁ, দুই রকম প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে দুই না একই রকমের প্রিন্ট তো,
একটা ডাবল আগেরটা লইস।
আচ্ছা দেখতেছি।
একটা ডাবল আসছে। এর মধ্যে হচ্ছে তিনটা কালার। হ্যাঁ, এটা কি তিনটা কালার না চারটা কালার?
এটা একটা কালার, এটা না
চারটে কালার হইব, চারটে।
ওই যে হ্যাঁ, ম্যাজেন্টাটা দাও। আর এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার। এই যে দেখেন, ওয়াও, কালার গুলো সবগুলো এত সুন্দর। আমি জাস্ট একবার করে ধরবো আর দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, ওয়াও, এটা কে কে নিতে চান? এত সস্তায় পাবেন আপু, জাস্ট পাগল হয়ে যাবেন। এই ড্রেসটা, আমার পরা ড্রেসটা কে কে নিতে চান হাত পা তুলেন। এই হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, নিচের দিকে দেখেন আপনার হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা অসম্ভব সুন্দর আপু। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। I think এটা যে দেখবেন তারই ভালো লাগবে। Wow, very very nice and beautiful একটা ড্রেস। এই হচ্ছে আপনার একটা বিউটিফুল দোপাট্টা, মাশাআল্লাহ ভেরি প্রিটি। দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। এত কম প্রাইসে এটা সবার দিল খুশি হয়ে যাবে। দেখেন এইটা হচ্ছে যে অনেক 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 সুন্দর। দেখেন ওয়াও, মাশাআল্লাহ, ইস কি যে জোস না এটা। এটা প্রিন্টটা খুব সুন্দর, কাপড়ের কাপড়টাও খুব ভালো। এই যে দেখেন এটা ড্রেসটাই অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা অনেক জোস একটা কাপড়, এটা এটার কোয়ালিটিটা খুব ভালো। হ্যাঁ, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, ম্যাজেন্টা কালার। এটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ফাইন রিয়া, তুমি কি এটার প্রাইসটা পাইছিলা? এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা।
হুম।
আচ্ছা, ভিডিওটা তুমি পজ করো। ওয়াও, এটা হচ্ছে ওয়াও দোপাট্টা সহ দেখেন ড্রেসটা আমি ধরে দেখাইছি। এইটা আপনাদের মানে দেখলেই পছন্দ হবে আপু, এত সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। এই ড্রেসটাও খুব সুন্দর, এটা প্রিন্টটাও খুব সুন্দর, দেখেই আমার ভালো লাগতেছে এই ড্রেসটা, দেখেই একদম মনটা ঠান্ডা হয়ে যেতেছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা গেল এটা। তারপরে আসেন এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে গ্রিন কালারটা।
গ্রিন।
দেখেন প্রত্যেকটা কালার আপু, ওয়াও, উফ। দেখেন নিচের দিকে সবগুলোর হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। সবগুলো ড্রেসের নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। সো এই কালারটা যার লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কালারটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে বাড়তি কাপড়টা, বাড়তি কাপড়টা কেটে ফেলে দিলেই হবে। হ্যাঁ, দোপাট্টার সাইডের কাপড়টা এরকম সেলাই দিতে, সেলাই করে দিতে বলবেন। হ্যাঁ, এইটুকু কাপড় কিন্তু, এটা কিন্তু বাড়তি কাপড় থাকে। হ্যাঁ, এই বাড়তি কাপড়টা এরকম সেলাই করে দিতে বলবেন, হুম, তাহলে খুব সুন্দর লাগবে, বা এরকম মুড়ি করে দিতে বলবেন। ওকে, সো এটা হচ্ছে অনেকে আছে যে একটা দোপাট্টার যদি সাইড দিয়ে এরকম একটু ছেঁড়া থাকে তখনই কমপ্লেন করা শুরু করেন। এটা কিন্তু আপনার বাড়তি কাপড়, আপনার বর্ডার লাইন হচ্ছে এতটুকু। এটা হচ্ছে টেলার্সে যখন দোপাট্টাটা দিবেন, এই ছিদ্র ছিদ্রগুলো দোপাট্টা কেন থাকে জানেন? কারণ যখন এটা প্রিন্ট করে তখন এটা এরকম গাঁথা থাকে না, সরি প্রিন্টের সময় না, যখন এটা এরকম আহ মানে বাইন্ড করে আর কি, মানে কাপড়টা যখন বুনে আর কি, তখন এরকম গাঁথা থাকে। সো এটা হচ্ছে এই এই এতটুকু, এটা হচ্ছে আপনার বাড়তি কাপড়, এটা আপনি এরকম মুড়ি দেওয়া দেওয়ার জন্য দেওয়া হয়। ওকে, সো এটাকে আপনি, এটা যদি এরকম ইয়া থাকে অনেকে এটা নিয়ে কমপ্লেন করেন, এই জন্য আমি বুঝিয়ে দিলাম আর কি। এই কাপড়টা হচ্ছে বাড়তি কাপড়, কারণ এই কাপড়টা আপনি যখন এই কাপড়টা যখন বুনে, বুননের সময় এই কাপড়টা গাঁথা থাকে আর কি, হুম, গাঁথা থাকে এরকম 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 করে গাঁথা থাকে। সো এই কাপড়টা কিন্তু বাড়তি। হ্যাঁ, টেলার্স থেকে যখন ড্রেসটা বানাইতে দিবেন তখন এই যে এই সাইডগুলো, এই যে দেখেন এই সাইডগুলো এরকম মুড়ি দিয়ে দিতে বলবেন, এই যে এরকম করে দিতে বলবেন, তখন দোপাট্টাটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। ওকে, সো এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ভেরি প্রিটি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আর এবার আসেন আমার পরাটা।
আপনার পরোটা।
আমার পরাটা তো আমি পরেই আসি, এই ড্রেসটা তো আমি পরেই আছি, আমার পরাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার পরাটার সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন এই সালোয়ারটাই কিন্তু আমি পরে আছি। সো আমার টেইলার যেটা করছে যে কামিজের কাপড় থেকে একটু কাপড় নিয়ে সালোয়ারের মধ্যে এটা ডিজাইনটা করে দিছে, তার তার জন্য কিন্তু ড্রেসটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর এই ড্রেসটাও কিন্তু আপনারা একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন, কোয়ালিটি সবকিছু দেখে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। অনলি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, কোয়ালিটি দেখে নেবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় নেবেন, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি এই ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা। ওকে।